আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেকদিন পর আবার আরেকটা ভিডিও নিয়ে এসেছি, আশা করি ভালো লাগবে। গতকালকে ছিল বৃহস্পতিবার, মোটামুটি ব্যস্তই গিয়েছে দিনটা। সকালবেলা উঠেই আমার বাসার সামনে যে ক্লিনিক আছে, সেটা ক্লিনিক বা হসপিটাল যাই বলি, এটা আসলে প্রাইভেট ক্লিনিক আমার। তো ওইখানে গিয়েছিলাম, আমার একটা ব্লাড টেস্ট করানো দরকার ছিল, লাইক প্রেশারের রুগী, প্রেশার হাই, এখন উঠাই দেখলাম। তো ডাক্তার কিছু ব্লাড টেস্ট দিয়েছে, এখন দেখা যাক, কোনো বলা যায় না কোন দিক থেকে কি বের হয়ে যায়। তো টিকিট নিয়ে অপেক্ষা করছি। এই তো এখন ব্লাড যেখানে দেবো সেখানে চলে আসছি। এখানে part by part sector divided করা আছে। তো ওই সামনে থেকে পিছনে চলে এসেছি। আর হাসপাতাল মানেই ভিড়, বুঝতে পারছেন। তো এই তো হাসপাতাল থেকে, যেহেতু বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার মানেই তো খোলা বাজার বা বলে বা যেটাকে আমরা সবাই বাঙালিরা খোলা বাজারই বলি বা বাজার বলি। এটা আসলে যে ছোট ছোট সরকারি বাজারটা বসে সারাদিনের জন্য। মোংলা শহরে কয়দিন, সপ্তাহে দুই দিন বসে, একদিন বৃহস্পতিবার আরেকদিন শনিবার। বৃহস্পতিবারের বাজারটা দুই পার্টে বসে, একটু বড় করেই বসে, আর শনিবার দিন ছোট করে বসে। বৃহস্পতিবার বাজারে গিয়েছি, কিছু কেনার নাই, টুকটাক যদি পারি কিনবো, তা নাহলে না। এই দোকানটা হচ্ছে একজন বাঙালি ভাইয়ের, সে সমস্ত কিছু কাজ করে দেয়, প্রাইজও মোটামুটি খারাপ না। এই যাচ্ছি আর দেখছি, আর আপনাদের সাথে দেখাচ্ছি। বাজারটা এত সকালবেলা না মানুষ আসে, আমার গেছে। এখন আর আসলে সকালে চলে আসলে একবার বাজার আমার পাবে কেন পরে ডাক্তার আসি। আর বাজারটা করে যাওয়া হয় বাজারটা আর যারা বাজার বাজারে গাড়ি সামনে পানি মজাদার পরিবেশন করতে। এটা ছিল আমাদের পাশের বাজারটা, এটা ছিল এখন হচ্ছে রাস্তায় এই জায়গাটা আর এটা পথের একদম ইটালিতে ইলেকশন হবে। দেখেন বাংলাদেশের মতো এখানে ইলেকশনও হয়, কিন্তু প্রচার প্রচারণাটা অন্যরকম। তারপর মজার কাঁচা ডাল জাফরুলের বাড়ি ছাপা মেয়ার হয়েছে। দেখেন একদম বাড়ির কাছে বাংলাদেশের আসতে পারবেন না, তেমন একটা ভালো বাংলাদেশের
দেখা যাচ্ছে মানে যে আছে দেখা যায় 20 টাকা, মানে এখানে লবণ দামটা কম বেশি। তবে শাকসবজির দাম এখন পর্যন্ত কোনো কম নেই। 5 ইউরো করে 1 টাকা, মানে 5 ইউরো না। সবচেয়ে ভালো এটার মধ্যে দেখার পরে চিন্তা করলাম যে সামনে আরেকটা আছে, কারণ যেহেতু দুইটা দোকান তো অবশ্যই দামেরও ডিফারেন্স থাকবে। তবে সবজিগুলির দাম খুব একটা বেশি ডিফারেন্স হয় না, কারণ ওরা যেখান থেকে কিনে সবাই এক জায়গা থেকে হয়তো কিনে 19-20 আসবে, 1 পয়সা বা 10 পয়সা এরকম ডিফারেন্স। কাঁঠালের বিচি 10 ইউরো কিলো। খুব অবাক হচ্ছে, মানে আমিও দেখে একা একা হাসছি। এই সবজিগুলি বিচি চিন্তা করলাম মিষ্টি কুমড়া, লঙ্কা, লাউ, তারপর করলা তো থাকবে 6 ইউরো, 6 ইউরো ঢেঁড়স, সিম তো সবচেয়ে বেশি সবসময় সিম, ঢেঁড়স এগুলি সবসময় সবচেয়ে বেশি দাম থাকে সারা বছরে। এই সবজিটার নাম হচ্ছে চায়তি। এই যে উপরে যে মুখটা দেখা যাচ্ছে এটা থেকেই সুন্দর করে গাছ হয়, খেতে কিন্তু অনেকটা আমাদের বাংলাদেশি লাউ আছে না, লাউয়ের মতো খেতে। এটা আমাদের বাংলাদেশেও পাওয়া যায় পাহাড়ি অঞ্চলগুলোতে। এই অঞ্চলগুলোতে যারা পাহাড়ি বাজার ভিডিও দেখেন দেখা যাবে পাবেন জ্যাকফ্রুটের পাতা 8 ইউরো কিলো। বাংলাদেশি আমগুলি এখনো আসেনি, আসবে আর কিছুদিন পর। আর এগুলি তো সব ইটালিয়ান, আলু ভর্তা, পিচ ফল, আপেল, এগুলি তো বা এখানে সারা বছরই মোটামুটি পাওয়া যায়। তবে ইটালিতেও এখন আস্তে আস্তে মধুমাস চলে আসছে, ইটালিয়ান ফলগুলিও খেতে ভালো লাগে, খারাপ লাগে না। এটা হচ্ছে গিয়ে ব্লুবেরি। এখন তো ব্লুবেরি প্লাস ফ্রাগোলা মোটামুটি পাওয়া যায়, কিন্তু এখন তরমুজ, মেলন, আমরা যেটাকে বাঙালিরা বাঙ্গি বলি আর কি, এখন গরম পড়ছে তো এখন আস্তে আস্তে আমরা এই ধরনের সব ফলগুলি, ইটালিয়ান ফলগুলি খেতে পারবো। বাঙালি ফলের পাশাপাশি ইটালিয়ান ফলগুলো পাই। তো এই তো আমার বাজার করা শেষ, টুকটাক বাজার নিয়েছি, এখন বাসায় যাওয়ার পথে আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করছি। আমি যেদিক দিয়ে গিয়েছিলাম ওদিক দিয়ে না গিয়ে এখন বাসায় ফিরছি আরেক দিক দিয়ে। যেতে গিয়ে আমার বাসায় যাওয়ার সময় একটা ব্রিজ পড়ে, এই ব্রিজের উপর দিয়ে দেখা যায় যে ট্রেনের লাইনের উপরে আর কি ব্রিজটা, ভালোই লাগে। আমি না শুধু বাচ্চারাও মাঝে মাঝে দেখি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, কি বলে ট্রেনগুলি দেখে। এটা মেবি ক্যালের ট্রেন, ট্রেন দেখা যাচ্ছে মেবি, জানি না, যাই হোক এত ধারণাও নাই, দেখতে ভালো লাগে তাই দেখি। আর আপনাদের জন্য আজকে একটু শ্যুট করে নিলাম। আর এই রেল লাইনের দুপাশে যে বাড়িগুলি দেখি আমার কাছে খুবই ভালো লাগে। আর মনে হয় কি এরা হয়তো সারাদিন যতক্ষণ ট্রেনের যে একটা ই আছে, যদিও বাংলাদেশের মতো এতটা শব্দ হয় না, মোটামুটি হয় আর কি, তবে এরা সবসময় শব্দ করতে অভ্যস্ত হয়ে যায়। ইটালির এই ধরনের বাড়িগুলো আমার কাছে খুব ভালো লাগে। এই যে আধুনিক বাড়ি, আর ওই সাইডে হচ্ছে পুরাতন বাড়ি, দুটারই সংমিশ্রণ আছে। আমি এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি কিন্তু ইচ্ছা করলে ওই পাশে দিয়েও যেতে পারি। এই রাস্তাটা কিন্তু খুবই চওড়া, কিন্তু যেতে যেতে এই যে ফুল গাছগুলি দেখতে হবে, আমাকে দেখতে খুবই ভালো লাগে। আর এই জন্য আমি ঘুরে সবাই ওদিকে গেলে আমি এদিক দিয়ে যাই, দেখতে দেখতে যাই, একটু শ্যুট করে যাই। গাছটা ভরা লেবু, দেখতে পেয়েছেন? এত লেবু হয়েছে না। এগুলো অবশ্য রেডিমেড গাছ তো, ওরা নার্সারি থেকে সুন্দর করে গুছিয়ে যত্ন করে যখন ফলন হয় তখন আসলে কি বলে শো করে বিক্রি করার জন্য। এই তো হাঁটতে হাঁটতে বাসায় চলেই এসেছি, একদম বাসার কাছে। মা বাসায় এসে দেখি আজকে ঘাসগুলি কাটছে। ঘাস বলতে এই যে সাইডে যে গাছগুলি আছে ঘাসও কেটেছে, আবার এই যে সাইডগুলি যে আমাদের ডেকোরেশনের জন্য সামনে যে গাছগুলো আছে এই গাছগুলিকে সুন্দর করে কেটে দিয়েছে। এই গাছটা একদম নেড়া মাথা করে দিয়েছে, কিন্তু কিছুদিন পরেই পাতা ছাড়বে। পাতাগুলি দেখতে এত সুন্দর লাগে না, অফ হোয়াইট আর সবুজ রঙের, খুবই ভালো লাগে। এই যে ভদ্রলোক একদম মনোযোগ দিয়ে সাইডের গাছগুলি সুন্দর করে সাইজ করে দিচ্ছে, কারণ এগুলি তো দেখার সৌন্দর্যেরও একটা ব্যাপার স্যাপার আছে না, এই জন্য তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওই পাশে হচ্ছে আমাদের কি বলে গোলাপের গাছগুলি, আর এই পাশে যে ঘাসগুলি কেটে দিয়েছে, ঘাসের সাথে সাথে আবার এইগুলি এখন আসলে কমিউনি মানে পৌরসভার সঙ্গে ওইভাবেই কন্ট্যাক্ট থাকে। এত
গার্ডেন যেহেতু অবশ্যই এখানে ওই পৌরসভা থেকে মানে ওইভাবেই কথাবার্তা থাকে যেন তারা বছরে কতবার যেন ছেঁটে দিবে, আর এই তো টাকাটা ওইভাবেই পেমেন্টটাই থাকে। আমি আসলে অত ডিটেলস জানি না, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। চিলেজি, ইটালিয়ান ভাষায় এটাকে বলে চেরি, যেটা আমরা বাঙালিরা বলি চেরি ফল, খেতে দারুণ। এটা জামের চাচাতো ভাই বা ছোটো ভাই, যদিও জামের সঙ্গে মিল নাই, জামটা একটু টক টক থাকে, এটা কোনো টক নেই, একদম মিষ্টি, খেতে দারুণ লাগে বা আমার কাছে অনেক পছন্দ হয়। এই তো দুপুরবেলা খেলা হচ্ছে ক্রিকেট, ওয়ার্ল্ড কাপ মনে হয়, হ্যাঁ T20 খেলা হচ্ছে। আমার হাজব্যান্ডের দুইটাই তার দেখতে হবে, একটা দেখে সে শান্তি পায় না। আবার যাচ্ছি বিকেলবেলা বাহিরে একটু বের হতে হয়েছে, তাই আপনাদের সঙ্গে আবার বাহিরের সিনারিটা শেয়ার করছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আবার বিকালবেলা বের হতে হয়েছে, কারণ হলো গিয়ে আমার বড় মেয়ের একটা ক্যালকুলেটর লাগবে, স্কুলে যেহেতু অঙ্ক পরীক্ষা আছে, নর্মাল ক্যালকুলেটর লাগবে। তো আমাদের তো চাইনিজ দোকান ছাড়া উপায় নেই সব, কারণ খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বাজেটের ভিতরে যদি কোনো কিছু কিনতে যাও, আমাদের এখানে চাইনিজ দোকানটাই বেস্ট, কারণ এইখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, সবগুলি নিজেদের কি বলে বাজেটের ভিতরে পড়ে। আর যে যেরকম দামের নেবে সে সেরকমের কোয়ালিটিটাও থাকবে, এটাই স্বাভাবিক। তো মেয়ে আমার ক্যালকুলেটর দেখছে, কারণ নর্মালটা হতে হবে, সায়েন্টিফিক মানে ওই যে অঙ্কের যেইগুলি আছে ওইগুলি হলে হবে না, এই জন্য আর কি দেখছে কোনটা নেওয়া যায়। আমি আবার এই ফাঁকে একটু একটু করে শ্যুট করে নিচ্ছি। মেয়ে আবার আমার বলছে, মামা কেন তুমি এইভাবে করছো, কারো চেহারা তুলবে না, এগুলি তুলবে না। সে আবার আমাকে খুব ডিরেকশন দেয় যে এভাবে মানে মামা এটা তুলবা না। তার নেওয়া শেষ, এখন বাসায় যাওয়ার পালা, কি আর করবো। বাসার সামনেই ছিল, কিন্তু এই অল্প কাজের জন্য হলেও বাসা থেকে বের হতে হয়েছে, কারণ দরকার থাকলে তো যেতেই হবে, কিছুই করার নেই। মেয়েকে নিয়ে বাসায় যাচ্ছি আর বোঝাচ্ছি যে অঙ্ক পরীক্ষাটা একটু ঠান্ডা মাথায় দিও, একটু স্টাডি করো। তাদের আবার স্টাডি করার নিয়মটা, বিশেষ করে আমার মেয়ের স্টাডি করার নিয়ম হচ্ছে অন্যরকম। সে যেভাবে বলবে তার মতোই করতে হবে, তার মেন্টালি প্রিপারেশন লাগবে, তা নাহলে হুট করে সে করতে পারবে না। এই তো কী আর করা যাবে, যে যেভাবে, আমার কথা হলো তুমি যেভাবেই করো না কেন যেন ভালো রেজাল্ট করো। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।